মসজিদুল আকসা নিরাপদ, আমরা নিয়মিত ঢুকতেছি, বের হচ্ছি, মুসল্লিরা নামাজ পড়তেছে।
আলোচিত সমালোচিত বক্তা আলাউদ্দিন জিহাদি, হাসানুর রহমান হোসাইন সহ আরেকজন নাকি গিয়েছেন ফিলিস্তিনের যুদ্ধাস্ত মানুষদের পাশে দাঁড়াতে। কিন্তু খালি হাতে কি কোথাও যাওয়া যায়? তাই তারা সাথে করে নিয়ে গেছেন আপনাদের পাঠানো টাকা। কিন্তু কত টাকা?
টাকা থেকে ধরে প্রায় পাঁচ হাজার, দশ হাজার, কেউ পঁচিশ হাজারও দিয়েছেন।
আপনাদের পাঠানো টাকায় তারা ফিলিস্তিন গিয়ে আনন্দ উল্লাস করে বেড়াচ্ছে। আচ্ছা যাই হোক, তারা সাথে করে নিয়ে গেছে কত টাকা? তারা সাথে করে নিয়ে গেছে চার লক্ষ পঁচিশ হাজার টাকা। যদি এই চার লক্ষ পঁচিশ হাজার টাকাকে আমরা ডলারে কনভার্ট করি তাহলে সেটা গিয়ে দাঁড়াবে চৌত্রিশশো ডলার।
সবগুলো মিলিয়ে আমার কাছে চার লক্ষ পঁচিশ হাজার টাকা প্লাস। আপনাদের এই টাকাটা আমরা ডলার কিনলে চৌত্রিশশো ডলার পর্যন্ত হবে।
এখন তারা যদি একশো ডলার করেও দেয় তাহলে চৌত্রিশ জন ফিলিস্তিনিকে এই টাকা দেওয়া সম্ভব। কিন্তু সমস্যা হলো এই তিন বাটপার আসলে গিয়েছেন ইসরায়েল, আর মায়ের কাছে নানুর বাড়ির গল্প শোনানোর মতো আমাদেরকে বলছেন তারা নাকি ফিলিস্তিন গিয়েছেন।
যুদ্ধকালীন সময়ে ফিলিস্তিন গেছি কেমনে? আসলে ওই যে আল্লাহ রসুল বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত।
শুধু তাই না, সুন্দর করে মিশর জর্ডান ঘুরে বেড়িয়ে আর আমাদেরকে বলছেন তারা নাকি গিয়েছেন ফিলিস্তিন। কিন্তু এই তিন বাটপার আসলে গিয়েছেন ইসরায়েল। এই তিন বাটপারের বাটপারি সম্পর্কে আপনাদের কোনো ধারণাই নাই। চলুন এই তিন বাটপারের বাটপারি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়া যাক।
আকসাতে কোনো অ্যাটাক নাই বা কোনো ধরনের সমস্যা নাই।
ফেসবুকে এই তিন বাটপার একটি পিকচার আপলোড করে বলেন মসজিদে আল আকসা অক্ষত এবং নিরাপদ, কিন্তু বাস্তবে এটি কোনো আল আকসা মসজিদই না, এটি হচ্ছে কোবরাতুস সাকরা। মূলত এই তিন বাটপার হচ্ছে ইসরায়েলকে ফিলিস্তিন বলে চালাইয়ে দিতেছে। আর যদি তারা ফিলিস্তিন যেতে হয় তাহলে ইসরায়েলের উপর দিয়ে ফিলিস্তিন যেতে হবে। যদি ইসরায়েলের উপর দিয়ে ফিলিস্তিন যেতে হয় তাহলে ফিলিস্তিন যাওয়া থেকে না যাওয়াই ভালো না, যেখানে নিরানব্বই পার্সেন্ট গাজাবাসী তাদের জীবনদশায় কখনো আল আকসা মসজিদে যেতে পারে নাই, আর সেখানে এই তিন বাটপার কিনা ইসরায়েলের ভিসা দিয়ে ফিলিস্তিনে যায়।